ওম শান্তি আজ সাতই মে দু হাজার চব্বিশ প্রাত মুরলি বাবাজ বলেছেন মিষ্টি বাচ্চারা বাবার থেকে কারেন্ট নিতে হলে সার্ভিসে লেগে থাকো যে বাচ্চারা সব কিছু ত্যাগ করে সার্ভিসে লেগে থাকে তারাই প্রিয় হয় বাবার হৃদয়ে স্থান পায় আজকের মুরলির প্রশ্ন বাচ্চাদের স্থায়ী খুশি কেন থাকে না এর মুখ্য কারণ কি উত্তর স্মরণের সময় বুদ্ধি বিভ্রান্ত হয় স্থির বুদ্ধি না থাকার কারণে খুশি থাকতে পারে না মায়ার ঝড় দীপককে নাজেহাল করে দেয় যতক্ষণ কর্ম অকর্ম না হচ্ছে ততক্ষণ স্থায়ী খুশি থাকতে পারে না তাই বাচ্চাদের এই পরিশ্রম করতে হবে ওম শান্তি ওম শান্তি যখন বলে তখন খুব উল্লাসের সঙ্গে বলে যে আমি আত্মা স্বরূপ এর অর্থ কতই সহজ বাবাও বলবেন ওম শান্তি দাদাও বলবেন ওম শান্তি তিনি বলেন আমি পরম আত্মা ইনি বলেন আমি আত্মা তোমরা সকলেই হলে নক্ষত্র সমস্ত নক্ষত্রের বাবা তো চাই তাই না এমন গানও আছে যে সূর্য চাঁদ আর লাকি নক্ষত্র তোমরা বাচ্চারা হলে মোস্ট লাকি নক্ষত্র তার মধ্যেও নম্বরের ক্রমানুসারে আছে রাতে যেমন চাঁদের কিরণে কোনো নক্ষত্রের দুটি হালকা হয় কোনোটার আবার তীব্র কেউ কেউ চাঁদের কাছে থাকে নক্ষত্র তো তোমরাও হলে জ্ঞান নক্ষত্র ছলমল করে ভ্রুকুটির মাঝে ওয়ান্ডারফুল এক তারা বাবা বলেন এই নক্ষত্র খুবই ওয়ান্ডারফুল এক তো এত বিন্দু যার খবরই কেউ জানে না। তাই এই শরীরের দ্বারা পার্ট প্লে করে এ বড়ই ওয়ান্ডার তো বাচ্চারা তোমাদের মধ্যেও নম্বরের ক্রমানুসারে আছে কেউ এই রকম কেউ আবার আরেক রকম বাবা সেই নক্ষত্রদের বসে স্মরণ করেন যারা খুব ঝলমল করে যারা খুব ভালো সার্ভিস করে তারা কারেন্ট পেয়ে যায় তোমাদের ব্যাটারি ভরপুর হচ্ছে তম প্রধান থেকে প্রধান হওয়ার জন্য পুরুষার্থের নম্বর অনুসারে তোমরা সার্চ লাইট পাও বাবা বলেন যে আমার কারণে সব কিছু ত্যাগ করে সার্ভিসে লেগে থাকে সে আমার খুবই প্রিয় সে আমার হৃদয়ে অধিষ্ঠিত হয় বাবা তো হৃদয় হরণ করেন তাই না দিলওয়ালা মন্দিরও তো আছে তাই না এখন একই দিলওয়ালা মন্দির নাকি যিনি হৃদয় হরণ করেন তার মন্দির কার হৃদয় হরণ করেন তোমরা তো দেখেছ তাই না প্রজাপিতা ব্রহ্মা তো বসে আছেন অবশ্যই তার মধ্যে শিব বাবা প্রবেশ করেন আর তোমরাও দেখো যে ওপরে স্বর্গের স্থাপনাও আছে নিচে বাচ্চারা তপস্যায় বসে আছে এতো ছোট মডেল রূপে বানানো আছে যারা খুব ভালো সার্ভিস করে তারা খুবই সাহায্যকারী মহারথী ঘরচোয়ার পদাতি কেরাতো আছে তাই না এই মন্দির খুবই সঠিক স্মরণিক হিসেবে বানানো হয়েছে তোমরা বলবে এ হলো আমাদেরই স্মরণিক তোমরা এখন আলোর সন্ধান পেয়েছ আর কোথাও জ্ঞানের তৃতীয় নয়ন নেই ভক্তিমার্গে তো মানুষকে যা শোনানো হয় তাই সত্য সত্য বলে দেয় বাস্তবে এ হলো মিথ্যা একেই সত্য মনে করে এখন বাবা যিনি হলেন সত্য তিনি বসেই তোমাদের সত্য কথা শোনান যাতে তোমরা এই বিশ্বের মালিক হও বাবা তো তোমাদের কিছুই পরিশ্রম করান না বৃক্ষের সম্পূর্ণ রহস্য এখন তোমাদের বুদ্ধিতে বসে গেছে তোমাদের বোঝানো তো খুবই সহজ কিন্তু এত সময় কেন লাগে জ্ঞান বা অবিনাশী উত্তরাধিকার দিতে সময় লাগে না পবিত্র হতেই সময় লাগে মুখ্য হল স্মরণের যাত্রা এখানে তোমরা যখন আসো তোমাদের মন বেশি থাকে স্মরণের যাত্রায় ঘরে গেলে এতটা নেশা থাকে না এখানে সকলেই নম্বরের ক্রমানুসারে রয়েছে তোমাদের মধ্যে কেউ কেউ এখানে বসে থাকলে বুদ্ধিতে এই নেশা থাকে যে আমরা বাচ্চা আর ইনি হলেন বাবা অসীম জগতের বাবা আর আমরা বাচ্চারা বসে আছি বাচ্চারা তোমরা জানো যে বাবা এই শরীরে এসেছেন তিনি দিব্য দৃষ্টি দিচ্ছেন সার্ভিস করছেন তাই সেই একেরই স্মরণ থাকা উচিত আর কোনো দিকেই বুদ্ধি যাওয়া উচিত নয় সন্দেশীরা সম্পূর্ণ রিপোর্ট দিতে পারেন কার বুদ্ধি বাইরে বিভ্রান্ত হয় কে কি করছে কার ঝিমনি আসে সবই বলতে পারেন যে নক্ষত্ররা খুবই সার্ভিসেবল বাবা তাদেরকেই দেখতে থাকেন বাবা লাভ থাকেন বাবার লাভ থাকে তাই না কারণ তারা এই স্থাপনার কাজে সাহায্য করে হুবহু আগের কল্পের মতো এই রাজধানী স্থাপন হচ্ছে অনেক বাড়ি তা হয়েছে এই ড্রামার চক্র তো চলতেই থাকে এতে চিন্তা করার কোনো কথাই থাকে না বাবার সাথে তো আছো তাই না তাহলে সঙ্গে রং তো লাগেই চিন্তা কম হয়ে যায় এই নাটক তো বানানোই আছে বাবা তার সন্তানদের জন্য স্বর্গের রাজধানী নিয়ে এসেছেন তিনি কেবল বলেন মিষ্টি মিষ্টি বাচ্চারা পতির থেকে পবিত্র হওয়ার জন্য বাবাকে স্মরণ করো এখন সুইট হোমে যেতে হবে যার জন্য তোমরা ভক্তি মার্গে মাথা ঠুকতে কিন্তু একজনও যেতে পারতে না এখন তোমরা বাবাকে স্মরণ করতে থাকো আর সদর্শন চক্র ঘোরাতে থাকো অলফ আর বে তোমরা বাবাকে স্মরণ করো আর জন্মের চক্রকে স্মরণ করো আত্মা চুরাশি জন্মের চক্রের জ্ঞান পেয়েছে রচয়িতা আর রচনার আদি মধ্য এবং অন্তকে কেউ জানে না তোমরাও তা জানো কিন্তু পুরুষার্থের নম্বর অনুসারে ভরে উঠে তোমরা বুদ্ধিতে এই কথায় স্মরণে রাখো যে আমরা চক্র সম্পূর্ণ করেছি এখন ঘরে ফিরে যেতে হবে তাই এখন বাবাকে স্মরণ করতে হবে তাহলেই তোমরা চক্রবর্তী রাজা হতে পারবে এ তো সহজ তাই না কিন্তু মায়া তোমাদের তা ভুলিয়ে দেয় মায়ার তুফান আছে না তা দীপককে নাজেহাল করে দেয় মায়া খুবই তার এতটাই শক্তি যে বাচ্চাদের সব ভুলিয়ে দেয় সেই খুশি স্থায়ী থাকে না তোমরা বাবাকে স্মরণ করতে বসো আর বসে বসে তোমাদের বুদ্ধি অন্যদিকে চলে যায় এসবই হলো গুপ্ত কথা যতই চেষ্টা করো না কেন স্মরণ করতেই পারবে না আবার কারোর বুদ্ধি নানাভাবে বিভ্রান্ত হয়ে তারপর স্থির হয়ে যায় কারোর আবার চট করে স্থির হয়ে যায় আবার কাউকে যতই বলো না কেন বুদ্ধিতে বসেই না একেই মায়ার যুদ্ধ বলা হয় কর্মকে অকর্ম বানানোর জন্য কত পরিশ্রম করতে হয় ওখানে তো রাবণ রাজ্যই নেই তাই কর্ম বিকর্ম হয় না ওখানে মায়া থাকেই না যে বিকর্ম করাবে এ হলো রাবণ আর রামের খেলা অর্ধেক কল্প হল রাম রাজ্য আর অর্ধেক কল্প রাবণ রাজ্য দিন আর রাত সঙ্গম যুগে কেবল ব্রাহ্মণরাই থাকে এখন তোমরা ব্রাহ্মণরা বুঝতে পেরেছো যে রাত সম্পূর্ণ হয়ে দিন শুরু হবে ওই শূদ্র বর্ণেররা বুঝতেই পারে না মানুষ তো উচ্চস্বরে ভক্তি ইত্যাদির গান গায় তোমাদের তো যেতে হবে তোমরা তো তোমাদের বাবার স্মরণেই মস্তিতে আত্মা জ্ঞানের তৃতীয় নেত্র পেয়েছে আত্মা বুঝতে পারে যে এখন বাবাকে স্মরণ করতে হবে ভক্তিমার্গে তো মানুষ শিব বাবা শিব বাবা করে এসেছে শিবের মন্দিরে শিবকে তারা অবশ্যই বাবা বলে জ্ঞান তো তাদের কিছুই নেই এখন তোমরা সেই জ্ঞান পেয়েছো তিনি হলেন শিব বাবা তার এই চিত্র ওরা তো লিঙ্গকে মনে করে তোমরা তো এখন জ্ঞান পেয়েছো ওরা তো লিঙ্গের ওপর গিয়ে ঘটি করে জল ঢালে এখন বাবা তো হলেন নিরাকার নিরাকারের উপরে ঘটি করে জল দেবে তো তিনি কি বলবেন সাকার হলে তবুও তো স্বীকার করবেন নিরাকারের উপরে দুধ ইত্যাদি দিলে তিনি কি বলবেন বাবা বলেন দুধ ইত্যাদি যা দাও তা তো তোমরাই পান করো ভোগ ইত্যাদিও তোমরাই গ্রহণ করো এখানে তো আমি সামনে বসে আছি তাই না আগে পরোক্ষভাবে করতেন আর এখন তা প্রত্যক্ষ নিচে এসে নিজের পার্ট প্লে করছেন সার্চ লাইট দিচ্ছেন বাচ্চারা মনে করে মধুবনে বাবার কাছে অবশ্যই আসা উচিত ওখানে আমাদের ব্যাটারি খুব ভালোভাবে চার্জ হয় ঘরে তো পার্থিব নানা কারণে অশান্তি লেগেই আছে এই সময় সমস্ত বিশ্বে অশান্তি তোমরা জানো যে এখন আমরা যোগ বলের দ্বারা শান্তি স্থাপন করছি বাকি এই পড়াতেই রাজত্ব পাওয়া যায় পূর্ব পূর্বকল্পেও তোমরা এই কথা শুনেছিলে এখনো তোমরা তাই শুনছ যা কিছুই অভিনীত হচ্ছে তা আবারও হবে বাবা বলেন কত বাচ্চা আশ্চর্যবোধ ভাগন্তী হয়ে গেছে আমাকে অর্থাৎ প্রিয়তমকে কত স্মরণ করতে হয় এখন আমি এসেছি তবুও ছেড়ে চলে যায় মায়া কেমন থাপ্পড় দিয়ে দেয় বাবা তো অনুভাবী তাই না বাবার তো নিজের সম্পূর্ণ হিস্ট্রি মনে আছে মাথায় টুপি খালি পায়ে দৌড়াতেন মুসলমানরাও খুবই ভালোবাসত তারা খুবই আদর যত্ন করত যেন শিক্ষকের সন্তান এসেছে বা গুরুর সন্তান এসেছে তারা বাজরার রুটি খাওয়াতো। এখানেও বাবা পনেরো দিনের প্রোগ্রাম করেছিলেন রুটি আর ছাঁচ খাওয়ার আর কিছুই তৈরি হতো না অসুখ বিসুখেও সকলের জন্য এটাই তৈরি হতো কারুর কিন্তু কিছুই হয়নি অসুস্থ বাচ্চারাও সুস্থ হয়ে যেত তিনি দেখতেন আসক্তি দূর হয়েছে কি না এটা চাই না এটা চাই এই চাহিদাকে জমাদার বলা হয় বাবা তো এখানে বলেন চাওয়ার থেকে মৃত্যু ভালো বাবাই জানতেন যে বাচ্চাদের কী দিতে হবে যা কিছু দিতে হবে তা তিনি নিজেই দিতেন এই সম্পূর্ণ ড্রামা পূর্ব নির্মিত হয়ে আছে বাবা তোমাদের জিজ্ঞাসা করেছিলেন না যারা বাবার কথা ও বুঝতে পারো আবার বাচ্চাদের কথাও বুঝতে পারো তারা হাত তোল তখন সবাই হাত তুলেছিল হাত তো চট করে তুলে ফেল বাবা যেমন জিজ্ঞাসা করেন লক্ষ্মী নারায়ণ কে হবে তখন সাথে সাথে হাত তুলবে তারা অবশ্যই এই পারলৌকিক বাচ্চাকে ওয়েট করবে কেননা এনে বাবা মায়ের অনেক সেবা করেন বাবা মা একুশ জন্মের জন্য অবিনাশী উত্তরাধিকার প্রদান করেন বাবা যখন প্রস্থে যায় তখন বাচ্চাদের দায়িত্ব হলো তাদের দেখাশোনা করার তারা তখন সন্ন্যাসীর মতো হয়ে যান এনার যেমন লৌকিক বাবা ছিলেন বানুপ্রস্থ অবস্থা এলে তিনি বলেছিলেন আমি বেনারসি গিয়ে সৎসঙ্গ করব আমাকে ওখানে নিয়ে চলো তোমরা হলে ব্রাহ্মণ প্রজাপিতা ব্রহ্মাকুমার কুমারী প্রজাপিতা ব্রহ্মা হলেন গ্রেট গ্রেট গ্রেন্ড ফাদার মনুষ্য সৃষ্টির সব থেকে প্রথম পাতা এনাকে জ্ঞানের সাগর বলা হয় না ব্রহ্মা বিষ্ণু শঙ্করও জ্ঞানের সাগর নন সে বাবা হলেন অসীম জগতের বাবা তাই তো তার থেকে অবিনাশী উত্তরাধিকার পাওয়া উচিত তাই না সেই নিরাকার পরম পিতা পরমাত্মা কখন কিভাবে এলেন আমরা তার জয়ন্তী পালন করি এ তো কেউ জানে না এনে তো গর্ভে আসেন না তিনি আমাদের বোঝান যে আমি এনার মধ্যে প্রবেশ করি এনার অনেক জন্মের অন্তিম জন্মের বানপ্রস্থ অবস্থায় মানুষ যখন সন্ন্যাস গ্রহণ করে তখন তার বানপ্রস্থ অবস্থা বলা হয় তাই বাবা এখন তোমাদের বলেন বাচ্চারা তোমরা সম্পূর্ণ চুরাশি জন্ম নিয়েছ এ হলো তোমাদের অনেক জন্মের অন্তিম জন্ম হিসাব তো তোমরা জানো তাই না আমি তো এনার মধ্যে প্রবেশ করি আমি কোথায় এসে বসি যেখানে এনার আত্মা থাকে তার পাশে এসে বসি গুরুরা যেমন তাদের শিষ্যদের নিজের পাশে বা কোলে বসায় এনার স্থানও এখানে আমার স্থানও এখানে আমি বলি হে আত্মারা তোমরা মামে কম স্মরণ করো তাহলে তোমাদের পাপ বিনাশ হয়ে যাবে তোমাদের তো মানুষ থেকে দেবতা হতে হবে এ হল রাজযোগ নতুন দুনিয়ার জন্য অবশ্যই রাজযোগের প্রয়োজন বাবা বলেন যে আমি এসেছি আদি সনাতন দেবী দেবতা ধর্মের ফাউন্ডেশন লাগাতে গুরুরা তো অনেকেই আছে কিন্তু সদ্গুরু একজনে তিনি সত্য বাকি তো সবই মিথ্যা তোমরা জানো যে এক হলো রুদ্রমালা দ্বিতীয় হলো বিষ্ণুর বয়জয়ন্তী মালা এর জন্য তোমরা পুরুষার্থ করো বাবাকে স্মরণ করো তাহলে তোমরা মালার দানা হতে পারবে যেই মালা নিয়ে তোমরা ভক্তি মার্গে স্মরণ করো অথচ কিছুই জানো না যে এই মালাকার কার ওপরে ফুলকে এরপর মেরু কি আর দানায় বা কারা মানুষ মালায় স্মরণ করে অথচ কিছুই বুঝতে পারে না এমনি রাম রাম বলে মালা জপ করতে থাকে তারা রাম রাম বলতে থাকে আর মনে করে সব রামই রাম সর্বব্যাপী কথার অন্ধকার এখান থেকেই নির্গত মানুষ মালার অর্থই জানে না কেউ বলে একশো মালা জব করো এত মালা জব করো বাবা তো অনুভবই তাই না তিনি বারো জন গুরু করেছিলেন তার কাছে বারো জনের অনুভব আছে এমন অনেকেই আছেন যাদের নিজের গুরু থাকা সত্ত্বেও অন্যের কাছে যায় যাতে কিছু অনুভব পাওয়া যায় মালা ইত্যাদি জপ করতে থাকে এ হল সম্পূর্ণ অন্ধশ্রদ্ধা মালা সম্পূর্ণ করে ফুলকে নমস্কার করে শিব বাবা তো ফুল তাই না তোমরা অনন্য বাচ্চারাই মালার দানা হও এরপর তোমাদের স্মরণই চলতে থাকে ওরা কিছুই জানে না ওরা তো কেউ রামকে কেউ কৃষ্ণকে স্মরণ করে অর্থ কিছুই বোঝে না শ্রীকৃষ্ণ স্মরণ বলে দেয় এখন তিনি তো ছিলেন সত্যযুগের প্রিন্স তার স্মরণ কিভাবে নেবে স্মরণ তো বাবার নেওয়া হয় তোমরাই পূজ্য আবার পূজারি হও তোমরা চুরাশি জন্ম নিয়ে পতীত হয়েছ তাই শিব বাবাকে বলো হে ফুল আমাদেরও তোমার সমান বানাও আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা পিতা স্নেহ সুমন আর সুপ্রভাত তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকেও জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক নম্বর কোনো প্রকারের চাহিদা রাখবে না আসক্তির অবসান করতে হবে বাবা যা খাওয়াবেন তোমাদের প্রতি বাবা নির্দেশ হলো চাওয়ার থেকে মরণ ভালো দু নম্বর বাবার সার্চলাইট নেওয়ার জন্য এক বাবার প্রতি সত্যিকারের প্রেম রাখতে হবে বুদ্ধিতে এই নেশা যেন থাকে যে আমরা বাচ্চা উনি বাবা তার সার্চলাইটেই আমাদের তম প্রধান থেকে শতপ্রধান হতে হবে বরদান বাবা আজ বরদান দিয়েছেন দয়ার ভাবনার দ্বারা নিমিত্ত হয়ে সেবা করে সর্ববন্ধন মুক্ত হব দয়ার ভাবনার দ্বারা নিমিত্ত হয়ে সেবা করে সর্ববন্ধন মুক্ত ভাব ব্যাখ্যা বর্তমান সময়ে যখন সকল আত্মা ক্লান্ত হয়ে নিরাশা হয়ে মার্সি যাচনা করতে থাকে তখন তোমরা দাতার বাচ্চারা তোমাদের ভাই বোনেদের প্রতি দয়াবান হও যে যত খারাপে হোক তার প্রতিও দয়ার ভাবনা থাকবে তাহলে কখনো ঘৃণা ঈর্ষা বা ক্রোধের ভাবনা আসবে না দয়ার ভাবনা সহজেই নিমিত্ত ভাব এমার্জ করে দেয় বন্ধনের কারণে দয়া নয় বরং সত্যিকারের দয়াভাব বন্ধনমুক্ত বানিয়ে দেয় কারণ সেখানে দেহভাব দেহভাব থাকে না স্লোগান অপরকে সহযোগ দেওয়াই হল নিজের খাতা জমা করা অপরকে সহযোগ দেওয়াই হলো নিজের খাতা জমা করা আজকের সমান আমি বন্ধন মুক্ত আত্মা ওম শান্তি